হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব হাতে মাখা ভেন্ডি দিয়ে ডালের চচ্চড়ি। তো আমি কিভাবে হাতে মাখিয়ে ভেন্ডি দিয়ে ডাল চচ্চড়ি করছি সেটারই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি কিন্তু ভেন্ডিগুলো নিয়ে নিলাম। ভেন্ডিগুলো কিন্তু আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভেন্ডিগুলো কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 15 মিনিট মতো। ভেন্ডি বাজার থেকে কিনে আনার পর কিন্তু একটু ভিজিয়ে রাখবেন, তাহলে ভালো হয়। তো এখানে আমি ভেন্ডিগুলো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে সুন্দর মতো ধুয়ে আমি কি করব, ভেন্ডিগুলোকে কেটে নিব। আমি কিন্তু ভেন্ডি দিয়ে আজকে ডাল হাতে মাখা কিভাবে চচ্চড়ি করছি সেটারই একটা সহজ রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। তো এখানে ভেন্ডিগুলোকে কি করব, আমি কেটে নিব। দুই সাইড থেকে ফেলে মাঝখান দিয়ে বড় ভেন্ডি হলে আমি 3 পিস করব, ছোট হলে 2 পিস করব। আর এখানে কিন্তু আমি ডাল নিয়ে নিলাম। ডাল এখানে আমার মসুরি ডাল 1 কাপের মতো আছে। 1 কাপের মতো মসুরির ডাল আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আমার ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। দুই সাইড থেকে আমি ভেন্ডিগুলোকে ফেলে মাঝখান থেকে দুটো করে পিস করে নিয়েছি। যদি বড় হয় 3টা পিস করবেন, আর ছোট হলে দুটো করে মাঝখান দিয়ে কেটে নিলেই হয়ে যাবে। তো ভেন্ডিগুলোকে আমি ভালো মতো কেটে প্রথমে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর ডালটাও, মুসুরির ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিলাম। এই কড়াইয়ের মধ্যে এখন আমি এটাকে হাতে মাখিয়ে আমি কিন্তু রান্না করব। হাতে মাখিয়ে কিভাবে আমি সহজভাবে রান্না করছি, খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা শেয়ার করছি। প্রথমে আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি একবারে কুইপ করে কেটেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, তারপর দিব হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম। সাথে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা। আমি কিন্তু সব হাফ চামচ করেই অ্যাড করছি। এখানে হাফ চামচ করে আমি দিয়ে দিলাম। দেখেন এতটা যে মজা, হাতে মাখা ভেন্ডি দিয়ে ডালের চচ্চড়ি দারুণ। না খেয়ে থাকলে মিস করবেন। আমার রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই বাসায় করতে পারেন, খুব সহজ। তো এখানে আমি দিয়ে দিলাম 1 কাপের মতো ডাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম মসুরির ডাল, সেটা কিন্তু অ্যাড করে দিলাম। এখন এই মসুরির ডালটা কী করছে, হাতে ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি আমি এই হলুদ আর মরিচের সাথে।
আদা রসুনের সব মশলার সাথে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেন্ডিগুলো, কাটা রাখা ভেন্ডিগুলো দিয়ে আমি ভেন্ডিগুলোকে কী করলাম, ভালো মতো মিশিয়ে নিয়েছি। দেখেন ভেন্ডিগুলোকে আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি এই ডালের সাথে, মশলার সাথে ভালো করে একটু হাতে মেখে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কি পরিমাণ মতো তেল। আমি কিন্তু অল্প করে তেল দিচ্ছি পরিমাণ মতো, কারণ আমি কিন্তু ডালটা হওয়ার পর আমি কিন্তু রসুন দিয়ে বাগার দিব, তাই কিন্তু আমি পরিমাণ মতো তেল দিলাম, সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আমি পরিমাণ মতোই অ্যাড করেছি। তো এখন আমি আবার এটাকে কী করবো, হাতে ভালো করে মিশিয়ে নিব, মানে মেখে নিব, ভালো করে মেখে নিচ্ছি। দেখেন এভাবে হাতে মেখে রান্না করলে এতটা যে স্বাদ হয়। তো এখানে আমি হাতে মেখে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি কি করছি, এর মধ্যে কিন্তু আমি আস্ত কাঁচামরিচ অ্যাড করব। আস্ত 4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি আমার অনুযায়ী, আপনারা যেরকম রান্না করবেন পরিমাণ মতো পানি অ্যাড করে নেবেন। তো পরিমাণ মতো ঠান্ডা পানি অ্যাড করে এখন আমি কি করছি, হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত বা চামচ দিয়ে যেভাবে সুবিধা ওভাবে কিন্তু মিশিয়ে নেবেন। তো এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু পানির পরিমাণটা কেমন দিয়েছি বুঝতে পারছেন, একবারও কিন্তু বেশিও দিইনি, একবারও কিন্তু কমও দিইনি। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এটাকে কী করবো, চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিব আমি হাই হিট করে। চুলার আঁচটাকে আমি হাই হিট করে বসিয়ে আমি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। তো এখানে কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন আমি 5 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। চুলার আঁচটাকে আমি হাই হিটে করে দিয়েছি। তো 5 মিনিট পর কিন্তু ফিরে আসছি। এখানে 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার ডালটা কিন্তু অনেকটা বলক চলে এসেছে। আর আমি এখন কি করব, একটু চামচের সাহায্যে ভালো মতো নেড়ে দিব। নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। কারণ ডালটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়নি, ভেন্ডিটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসবো। আর ডালটা কিন্তু আমি একবারে চচ্চড়ি করবো। আমি কোনো রকম আমার একবারে বেশিও পানি থাকবে না, কমও থাকবে না, মাখা মাখা করে কিন্তু আমি ডালটা রান্না করছি। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু 5 মিনিট পর এসে দেখছি আমার ডালটা, ভেন্ডিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন আমি ঢাকনা দিয়ে কিন্তু আর ঢাকবো না, এর মধ্যেই কিন্তু আমার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। দেখেন অনেকটা শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে, তাই না? এখন চুলার আঁচটাকে কী করব, আমি মিডিয়াম রেখে দিব। দেখেন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি এখন কি করব, ডালটাকে আর যে ভেন্ডিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে দেখে আমি ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি কি করব, এই ডালটাকে একটু ভেন্ডির সাথে যে বাগার দিব, মানে আমাদের এখানে বলে রসুন দিয়ে আমরা যে একটু তেল দিয়ে আর শুকনো মরিচ দিয়ে একটু বাগার দিই, সেটাই আমি আজকে করব। তো এখন এর মধ্যে আগে থাকতে আমি রসুনগুলো কুচি করে কেটে রেখেছিলাম, রসুন কুচি করে কেটে রেখেছিলাম। এখন চুলার আঁচটাকে মিডিয়াম করে কিন্তু আমি এখন আরেক চুলায় ছোট্ট একটা ফ্রাই প্যানে আমি রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন আর পরিমাণ মতো তেল দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এই রসুনটাকে কি করব, আমি হালকা করে একটু ভেজে নিব, একটু ব্রাউন কালার করে নিব। এখানে দেখেন রসুনটাকে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে। এর মধ্যে কিন্তু আমি দুটো শুকনো মরিচ অ্যাড করব। দুটো শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন এটাকে কি করব, একটু আমি কালার করে 1 থেকে 2 মিনিট ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখেন আমি কিন্তু লাল লাল করে ভেজে নিয়ে আমি ওই ডাল রান্না করেছিলাম ভেন্ডি দিয়ে চচ্চড়ি, সেই ডালের মধ্যে কিন্তু আমি এই শুকনো মরিচ আর রসুনটাকে তেলের সাথে কিন্তু আমি ঢেলে দিব। দেখেন এখন আমি এই তেলটা কিন্তু ঢেলে দিলাম, শুকনো মরিচ আর রসুন দিয়ে আমি ভালো মতো মিশিয়ে নিব 5 মিনিট। চুলা আঁচটাকে মিডিয়াম রেখে আমি 5 মিনিটের মতো আবার একটু ভালো করে 3 থেকে 4 মিনিট রান্না করলেই হয়ে যাবে। তারপর আমি একটু হালকা করে নেড়ে 2 থেকে 3 মিনিট কিন্তু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি সুন্দর মতো এখন কি করব, পরিবেশন করে নিব। দারুণ মজার একটা রেসিপি। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভেন্ডি দিয়ে ডাল চচ্চড়ি কিন্তু আমি খুব সহজভাবেই রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। এখন আমি কি করব, সুন্দর মতো কিন্তু পরিবেশন করে নিচ্ছি রেসিপিটা। তো আমার রেসিপিটা এখনও যারা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। তো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কিন্তু।
তো এদিকে দেখেন আমি কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।